আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম। দীর্ঘদিন আমি আপনাদের বলে যাইনি, কিন্তু আমি চিল্লাই গেছিলাম, একচল্লিশ দিন বাইরে ছিলাম, প্রায় দেড় মাসের মতো ইমান আমল ঠিক করার জন্য। এই জন্য ভাই সবাই করলে দাওয়াত থাকবে, যারা আমার মুসলিম ভাই বেরাদার আছেন অবশ্যই তিন দিন এক চিল্লা জামাত সবাই যাওয়ার চেষ্টা করবেন দিনের রাস্তায় তাবলিগে। এখন আসি আমরা আপনাদের জন্য কিছু, আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন আপনাদের আমাদের কিছু আপডেট আছে, আপডেট গুলো দেখাবো। আরো কিছু বাইক বাইরেও আছে, পরবর্তীতে দেখাই দেবো। আমাদের পেজটি যারা এখনো ফলো দেননি ফলো দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই যাতে দেখতে পারে, এজন্য আমাদের পেজটি শেয়ার করে দেবেন। প্রথমে আমরা দেখবো দেখাবো এটা হচ্ছে চব্বিশের মডেল, দুই বছর পেপার করা গাড়িটি। আমরা আজকে প্রাইস দিয়েছি মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকবে ফোর, এটাও চমৎকার কন্ডিশনের বাইক। এই মালিকের সতেরোটা না কয়টা বাইক আছে যেন, ইনি বাইক চেঞ্জ করে, বাইক লাভার। ওর সাথে কথা হয়েছিল, হাজি মানুষ, এবারও সব ফ্যামিলিতে ইন্দা হাজ করতে যাবে। এই বাইকটিও খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটি আমরা আজকে দিয়েছি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বাইকে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে ডিলাক্স থাকছে, এটাও দুই বছরের পেপার করা, অনলি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটাও এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। সমীচ থাকছে হর্নেট টু পয়েন্ট জিরো, এটা অ্যাভেলেবেল সবার কাছে নাই, আমাদের Khan Motors অ্যাভেলেবেল আছে। এই গাড়িটি আমরা আজকে দিয়েছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবে। প্রত্যেকটি বাইকেরই মালিকানা চেঞ্জ করা পসিবল, আর প্রত্যেকটি বাইকে আমরা একশো পার্সেন্ট কাগজের গ্যারান্টি। আর হচ্ছে এরপর থাকছে মনোটন, মনোটন তেইশের মডেল, এটা টু ইয়ার্স পেপার করা, এটা রেট দিয়েছি মাত্র দেড় লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে এফআই ডিক্স পঁচিশের মডেল, এটা আমরা আস্কিম দিয়েছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার নামে করে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর এসে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে কমলা সুন্দরী আছে, এই যে টু ইয়ার্স পেপার করা এফআই এবিএস, অনলি মাত্র দুই লক্ষ টাকা, দুই বছর পেপার সহ। গাড়িটা দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ফোর বি এফআই, এটা হচ্ছে এবিএসটা, এফআই না। এই গাড়িটা আমরা রেট দিয়েছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে, চব্বিশ ছাব্বিশ রেজিস্ট্রেশন করা, দেখে শুনে নিতে পারবেন। এরপরে যে নিউ গ্রাফিক্সের যেটা আছে এফআই ডিক্স, এই যে অল্প কয়েকদিন হয়েছে নাম্বার পড়ছে, পনেরো বিশ দিন। এই গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমরা আজকে দিয়েছি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
এরপর আরেকটা এফআই ডিস্ক থাকছে, এটা ব্যাংক ড্রপ করা, এটাও চৌষট্টি জেলায় আপনার নামে করে নিতে পারবেন রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে দিয়েছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে আবারও থাকছে কার্বোরেটর, এটাও তেইশের বাইক, অন টেস্ট অবস্থা আছে, চৌষট্টি জেলা থেকেই নিতে পারবেন, রেজিস্ট্রেশন আপনার নামে করে নিতে পারবেন। এটা আমরা রেট দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মধ্যে চৌষট্টি জেলায় বাইক দিয়ে থাকি। আপনাদের এই প্রতিষ্ঠান বিশ্বতার বিশ্বতার সাথে চলতেছে বারো বছর ধরে আমাদের প্রায়। এরপর থাকছে আপনার ফোর বি, এটাও এবিএস ব্ল্যাক কালারের, এটাও রেট দিয়েছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা হচ্ছে বিশের মডেল, অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিয়ে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা আজকে দিয়েছি মাত্র বাষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে স্ট্রাইকার, এটাও দুই বছরের পেপার করা আছে, এই গাড়িটিও চমৎকার কন্ডিশনের, এটা আমরা রেট দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার একুশের মডেল, এটাও দুই বছরের পেপার করা, এটা আমরা আস্কিম দিয়েছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর আরো একটু হর্নেট থাকছে তেইশের মডেল, এটা আমরা আস্কিম দিয়েছি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এটা দুই বছর পেপার করা আছে। এরপর আরটিআর, আমাদের এই ভাই প্রবাসে চলে গেছে, দয়া করে আল্লাহ যেন ওইখানে যেন ভালো রাখেন। ইনি মূল মালিক, ওনারে আমি শোরুম থেকে নতুন কিনে দিয়েছিলাম, যাওয়ার সময় বাইকটি আমাকে দিয়ে গেছে। এই গাড়িটির ইঞ্জিনটা অসাধারণ, যা না বললেই নয়, বলে বোঝাতে পারবো না। যারা আরটিআর খুঁজছেন, যদিও মডেল একটু ব্যাকে চলে গেছে, কিন্তু ইঞ্জিন খুবই ভালো, খুবই বলে বলে বোঝানো যাবে না। যাদের লাগবে এই বাইকটি নিতে পারেন, আমি সাজেস্ট করবো মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপর থাকছে বাইশের মডেল মনোটন, এটা আস্কিম দিয়েছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আরটিআর টু ভি, এটা আমরা আস্কিম দিয়েছি মাত্র নব্বই হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে আরেকটি আরটিআর, এটা আস্কিম দিয়েছি মাত্র পঁচাশি হাজার, টু ইয়ার্স পেপার করা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার, মাত্র মাত্র ষাট হাজার টাকা অনলি, দশ বছর পেপার। এরপরে থাকছে যে ধামাকা, মাত্র বাইশ হাজার টাকা, digital plate, smart card, self, মাত্র চল্লিশ হাজার টাকায়, দশ পেপার সহ। এরপর থাকছে ডুয়েল ডিস্কের মনোটন, উনিশ বিশের উনিশের মডেল, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর দশ বছরের পেপার সহ একুশ টু একত্রিশ, এই গাড়িটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। টিভিএস পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। পালসার পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। এসকর্ট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ধামাকা অফার ছাব্বিশ সালের শুরুতে, যাদের লাগবে দ্রুতই চলে আসবেন। এরপরে থাকছে মনোটন আরেকটি, খুবই চমৎকার কন্ডিশন আছে, এটা এক্সেসরিজের অনেক মাল লাগানো আছে। যার বাইক ছিল শোক বাইক লাভার লোক, যার কারণে গাড়িটি খুব যত্ন করে রাখছে। যাদের লাগবে মনোটন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার পেয়ে যাবেন। এরপরে এক্সট্রিম পরপর তিনটা বাঘের মতো তাকায় রয়েছে, যাদের লাগবে তাও আবার তিনটা ব্ল্যাক কালারের, যে কালারটি অ্যাভেলেবেল মানুষের চয়েস। এই বাইকটি একটা ষোলোশো, একটা একটা হচ্ছে বাইশশো, আর একটা পাঁচ হাজার। এই তিনটে বাইকই নতুন মতো রয়েছে, যারা যারা যাদের লাগবে, এটা রেট বলা বলি নাই, তবে আশা রাখবো সব শোরুম থেকে কমে দেবো ইনশাল্লাহ। আসবেন, অন্য অন্য শোরুমের ভিডিও দেখবো, এই দেখবো, তার থেকে কমাই নেবো। একটা রেট দিচ্ছি আমরা পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, যাদের লাগবে দ্রুত এসে নিয়ে নেবেন। এরপর থাকছে আরেকটি, এইটা হচ্ছে এফআই এবিএস নাকি, এটা কি, এটা কোনটা গাড়ি, এটা তো আমি চিনতেছি না, কার্বোরেটরটা। এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার পেয়ে যাবেন। একুশের মডেল, দুই বছরের পেপার করা, চমৎকার কন্ডিশনে আছে। এরপরে থাকছে চব্বিশের মডেল, চব্বিশ পঁচিশের মনোটন, এটা একটু কিছু স্টিকার করছে, ইনিও ভদ্রলোক, খুবই বাইক লাভার লোক। এটা মাত্র দিয়েছি এক লক্ষ পঁচাত্তর, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। সিঙ্গেল ডিস্কের এবিএস, ব্যাংক ড্রপ করা, চৌষট্টি জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন, মাত্র অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। টিভিএস মেট্রো যারা চাচ্ছেন, তাও আবার নিউ মডেল, পঁচিশের গাড়ি, দুই বছরের পেপার করা, গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে, অনলি মাত্র এক লাখে পেয়ে যাবেন, পঁচিশের মডেল, দুই বছরের পেপার করা। এরপরে পালসার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, চব্বিশ ছাব্বিশ রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আমাদের আরো অনেক বাইক আছে, আমরা ভিডিওর ভিতরে আনতে পারিনি, কিছু গাড়ি আমাদের গ্যারেজের ভিতরে এদিক সেদিক আছে, বাইরে কালেকশন আছে। আমরা ওই গাড়িগুলো আপনার আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।